যত সূর্য করবে তখন কি হবে বিভিন্ন মহামারী ভাইরাস বিভিন্ন প্লেগ তাদের উপরে নিপিতিত হবে এটার দ্বারাই তারা ধ্বংস হবে তাহলে এটা আমাদের মাঝে হয়েছিল কিনা হয়েছিল তাহলে বোঝা গেল আমরা এই অশ্লীলতার ভিতরে হাবডুবু খাচ্ছি অশ্লীলতার ভিতরে হাবডুবু খাচ্ছি কত অশ্লীলতা ভালো করে চেনেন আমরা কোন পর্যায়ে চলে গেছি মাঝে মাঝে বুকটা ফেটে যায় বিশ্বাস করে আল্লাহর কসম করে বলছি বুক ফেটে যায় অনেক জায়গায় যাই অনেক জায়গায় আমি দেখি আল্লাহ তো সারা দেশ ঘুরায় আমাকে আপনাদের দোয়ায় দেখি মসজিদ মানে না মাদ্রাসা প্রতিষ্ঠান মানে না এত জোরে জোরে ডেকসেট বাজানো হয় ডিজে গান বাজানো হয় মসজিদে জমিন কাপে কোরআন কাপে হায়ানার মতো মানুষগুলোর বিবেকে বাজে না একটা একটা কথা বলতে পারে না যে মসজিদের পবিত্রতা রক্ষা করা দরকার। হিন্দু অনেক সময় খেয়াল করে অনেক হিন্দু মহিলা মসজিদকে দেখে সালাম করে সেটা তার ব্যক্তিগত ব্যাপার কিন্তু কেন করে বুঝুন তো সম্মানার্থে করে হিন্দু মহিলা মসজিদকে সম্মান করে মুসলমানের বাচ্চা আজকে মসজিদের পাশে ডিজে গান বাজায় একটুকু একটু বাজে না সেই সমস্ত এলাকায় মানুষ নাই সেই সমস্ত এলাকায় মানুষ নাই আল্লাহর কাগর একদিন দাঁড়াতে হবে কবরে যাইতে হবে মসজিদ একদিন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে আজকে জমিনের মধ্যে যত ফাসাদ হচ্ছে যত ঝামেলা হচ্ছে সমস্ত অশান্তি এগুলোর সব মূলের কারণ হলো আমাদের দুহাতের কামায় কিসের কামাই কিসের কামায় মানুষ নিজ হাতে যা কামায় তার ফলে স্থলে ও জলে অশান্তি ছড়িয়ে পড়ে আজাব গজব ছড়িয়ে পড়ে আল্লাহ তাদেরকে তাদের কিতকর্মের সাথ গ্রহণ করাবে বলে হয়তো এ ফলে তারা ফিরে আসবে আল্লাহ এগুলো দেখাচ্ছে এগুলো আমাদের জন্য ফিরে যাওয়ার জন্য একটা মাধ্যম তোমরা আল্লাহর দিকে ফেরো যদি না ফেরো আসমান থেকে যদি বৃষ্টি না হয় তোমরা কেউ বাঁচবে না অনাহারে দুর্ভিক্ষে অনাবৃষ্টিতে তোমরা সব মরে যাবে সব মরে যাবে আমার বাইরা রসুলুল্লাহ সাল্লাল্লাহ আলাই ই নিজে বলেছেন এই জোহার আল দুনিয়ার মধ্যে পরিবেশ নষ্ট হওয়ার কারণ কি তোমরা কি জানো পাঁচটা পাপের জন্য পাঁচটা শাস্তি কয়টা পাঁচটা পাপের জন্য পাঁচটা শাস্তি সোনা দেবনে মাজা হাদিস নাম্বার চার হাজার উনিশ আল্লাহর রসুলসল্লাহ হলেসলাম পাঁচটি কথা বলেছেন যখন মানুষ পাঁচটা গুনাহের কাজ করে পাঁচটি গুনাহের কাজ করবে তখন মানুষের জন্য এই পাঁচ প্রকার আজাব মানুষের জন্য নিবেদিত হবে কয়টা গুণা কয়টা শাস্তি পাঁচটা শাস্তি সুনান এমনি মাজা হাদিস নাম্বার চার হাজার উনিশ এক নাম্বার গুনাহের কাজটা হলো ভালো করে দেখেন যখন কোন জাতির মধ্যে প্রকাশ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়বে ভালো করে বুঝুন যখন কোনো জাতির মধ্যে প্রকাশ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়বে তখন এক নাম্বার শাস্তি হল তখন সেখানে মহামারী ভাইরাস করোনা ভাইরাস দেখা দিবে আমার কথা কার কথা রসুল্লসল্লাহ আলাইসাল্লামের কথা এই বছরের কথা হ্যাঁ এই বছর দুই চার পাঁচ বছর চোদ্দশো বছর আগের কথা এই যে করোনা ভাইরাস মহামারী অনাবৃষ্টি এগুলো আমাদের গুনাহের ফসল তাহলে এক নাম্বারে পাঁচটার মধ্যে এক নাম্বার যখন কোন জাতির মধ্যে কি হবে মুখস্থ করতে হবে পাঁচটা যখন কোন জাতির মধ্যে প্রকাশ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়বে তখন কি হবে বিভিন্ন মহামারী ভাইরাস বিভিন্ন প্লেরোগ তাদের উপরে নিপেতিত হবে এটার দ্বারাই তারা ধ্বংস হবে তাহলে এটা আমাদের মাঝে হয়েছিল কিনা তাহলে বোঝা গেল আমরা এই অশ্লীলতার ভিতরে হাবুডুবু খাচ্ছি অশ্লীলতার ভিতরে হাবুডুবু খাচ্ছি কত অশ্লীলতা ভালো করে চেনেন আমরা কোন পর্যায়ে চলে গেছি মাঝে মাঝে বুকটা ফেটে যায় বিশ্বাস করে আল্লাহ কসম করে বলছি বুক ফেটে যায় অনেক জায়গায় যায় অনেক জায়গায় আমি দেখি আল্লাহ তো সারা দেশ ঘোরায় আমাকে আপনাদের দেখি মানে মানে না না এত জোরে জোরে ডাকসেট বাজানো হয় গান বাজানো হয় মসজিদে জমিন কাঁপে কাপে হায়ানার মতো মানুষগুলোর বিবেকে বাজে না তার একটা কথা বলতে পারে না যে একটা মসজিদের পবিত্রতা রক্ষা করা দরকার আমি অনেক দেখি একদিক দিয়ে একটা হিন্দু মহিলা গেলেও অনেক সময় খেয়াল করে অনেক হিন্দু মহিলা মসজিদকে দেখে সালাম করে সেটা তার ব্যক্তিগত ব্যাপার কিন্তু কেন করে বুঝুন তো সম্মানার্থে করে হিন্দু মহিলা মসজিদকে সম্মান করে মুসলমানের বাচ্চা আজকে মসজিদের পাশে ডিজে গান বাজায় একটুকু বিবেক বাজে না সেই সমস্ত এলাকায় মানুষ নাই সেই সমস্ত এলাকায় মানুষ নাই আল্লাহর কাঠগড় একদিন দাঁড়াতে হবে কবরে যাইতে হবে মসজিদ একদিন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে মসজিদ কোরআন আছে আপনার ডিজে গেলে মসজিদ কাফে এগুলো বন্ধ করা দরকার নীতিবাচক লোক নাই নাকি আমার ভাইরা এই জন্য বলি যে আমরা সব সময় এই জিনিসগুলো খেয়াল করব অশ্লীলতা প্রকাশ্যে ছড়িয়ে পড়ছে আপনি একজনকে মন চাইলে ভালো একটা কথা বলতে পারবেন না সোজা বলবে আপনার কি কি বলবে আপনার কি আমার ভাইরা দ্বিতীয় নাম্বারে কথাটা মনে রাখুন দ্বিতীয় নাম্বারে গুনাহের যে কাজটা যখন কোন জাতি ওজনে মাফজোপে কম দেয় দ্বিতীয় গোনা কি ওজনে কম দেয় এটা হলো দ্বিতীয় গোনা মনে রাখুন পাঁচটা মুখস্থ করতে হবে সময় কম আজকে তাড়াতাড়ি শেষ করব। যখন কোন জাতীয় ওজনে কারচুপি করে মাপজোবে কম দেয় সেই মাপজোবে কম দেওয়ার গুনাখের শাস্তি হলো তখন তাদের উপরে নেমে আসে দুর্ভিক্ষ কি নেমে আসে দুর্ভিক্ষ কঠিন বিপদ এবং মুসিবত তার উপর নেমে আসে তাহলে মাপ কম দিলে দুর্ভিক্ষ হয় আপদ বিপদ মুসিবত বেশি হয় আর অশ্লীলতা ছড়াইলে মহামারী প্লেরো এগুলো হয় তৃতীয় নাম্বার গুনাহের কাজ হল যে জাতির উপর জাকাত ফরজ হয় আর সেই জাতি যদি জাকাত না দেয় জাকাত দিতে কারচুপি করে জাকাত দিতে যদি অস্বীকার করে তাহলে তৃতীয় নাম্বারে জাকাত না দেওয়ার গুনাহের শাস্তি হলো তখন আসমান থেকে বৃষ্টি আল্লাহ বন্ধ করে দেয় তাহলে আজকে বৃষ্টি বন্ধ অনাবৃষ্টি চলছে তাহলে বোঝা গেল এ জাতি যাদের উপর জাকাত ফরজ হয়েছে সঠিক নিয়মে জাকাত দিচ্ছে না সঠিক নিয়মে কি জাকাত দিচ্ছে না জাকাতের সাথে বৃষ্টির সম্পর্ক মানে জাকাতের সাথে রিজিকের সম্পর্ক সম্পর্ক কিসের জাকাতের সাথে রিজিকের সম্পর্ক বৃষ্টি মানে তাহলে আপনি জাকাত দিচ্ছেন না না দেওয়ার গুনাহের শাস্তি হলো বৃষ্টি হবে না অনাবৃষ্টি চলবে আমার বা চতুর্থ নাম্বার গুনাহের কাজটা হলো যখন কোনো জাতি আল্লাহ তার রাসুলের অঙ্গীকারকে ভঙ্গ করে অর্থাৎ ইমান আনে আনে না আমল করে করে না যখন যেদিকে যায় তখন সেই দিকে যেদিকে ঝড় বৃষ্টি সেই দিকে ছাতা কিছু সময় মসজিদে কিছু সময় মন্দিরে আসে না নাই এমন জাতি যখন এই গুনাহের কাজগুলো করবে সঠিকভাবে ইস্তেকামাতের সাথে মুসলমানিত্ব বজায় রাখবে না আল্লাহর হুকুমগুলো পালন করবে না তখন চার নাম্বার ওই জাতির উপর শাস্তি আসবে তাদের উপর তাদের বিজাতীয় দুষ্পনকে ক্ষমতাসীন করে এবং সে তাদের সহায় সম্পদ সবকিছু কিছু কেড়ে নিয়ে নিবে যখন মানুষ দুটানার ভিতরে থাকবে আল্লাহর হুকুম রসুলের তরিকে মোতাবেক জীবন যাপন করতে চাবে না তখন কি তখন স্বৈর শাসক আসবে কি আসবে স্বৈর শাসক আসবে তখন তাদের বাক রুদ্ধ করে দিবে স্বাধীনতা থাকবে না কথা বলার কোনো স্বাধীনতা থাকবে না সব বন্ধ হয়ে যাবে ন্যায় বিচার থাকবে না ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে না কখন সেটা বলেন তো দেখি যখন আল্লাহ এবং আল্লাহ রাসুলকে মানুষ কি করবে মানবে না দুধারের মধ্যে যাবে কিছু সময় মানবে কিছু সময় মানবে না সুবিধা জায়গায় মানবে অসুবিধা জায়গায় মানবে না শুধু পালন করবে সময় আর নাই এমনটা আছে না তখন ওই জাতির উপর এইরকম শাসক আল্লাহর নির্ধারণ করবেন পঞ্চম নাম্বারে কাজ কাজলং যখন তোমাদের শাসক বর্গ আল্লাহর কিতাব মোতাবেক ফায়সালা করবে না আল্লাহর হুকুম মোতাবেক ফায়সালা করবে না আল্লাহর হুকুম মোতাবেক জীবনযাপন করবে না মুসলমানের শত্রু হবে দাদা বাবুদেরও বন্ধু হয়ে যাবে আছে না নাই আছে না নাই এই বাংলাদেশের জমিনে মূর্তির গায়ে আগুন দেওয়ার অফে নানানভাবে অজুহাতে মিথ্যাভাবে তাদেরকে তহমত দিয়ে দুইজন মুসলমানের সন্তানকে মারল এরপরও আমাদের জবান কি এখনো রক্ত গরম হয় না দুইটা মরলো আরো দুইজন মরছে মানে এখন মারা শুরু কথা বোঝেন নাই আজকে আমাদের অবস্থা কি আমাদের কোথায় আছে প্রশাসনিক জায়গাগুলোতে যারা দেখেন কি অবস্থা আমরা মুসলমান আমাদের কথার থেকে অন্য কথা অন্যদের কথার দাম বেশি আছে কারণ সেখানে প্রতিটা মাথায় মাথায় গোড়ায় গোড়ায় ওই রকম ফিট করা আছে মূর্তি কি ফিট করা মূর্তি ফিট করা আছে আমার ভাইরা এই গুনাহের কাজ যখন মানুষগুলো করবে তখন আল্লাহ তাদের পরস্পরের মধ্যে যুদ্ধ বা দিয়ে দিবেন কী দিয়ে দিবেন যুদ্ধ বা দিয়ে দিবেন তাদের মধ্যে নানান ঝামেলার সৃষ্টি হয়ে যাবে এই জন্য পাঁচটা গুনা এবং পাঁচটা শাস্তি আল্লাহ জন্য এই পাঁচটা গুনা থেকে আমাদেরকে হেফাজত করে নেয় বলি আমি এবার বলবেন হুজুর তাহলে এই অনাবৃষ্টি পরিবেশ নষ্ট নানান সমস্যা এগুলো থেকে মুক্তির উপায় কি আল্লাহর নবী। জনাবি মোহাম্মদ সাল্লাম চারটা আমল আমাদেরকে বাতলা দিচ্ছেন বলেন সুবান কয়টা আমরা বৃষ্টি চাই কথা বলেন